ছাগল আলাদা তো আমার পাগল করে ছেড়ে দিল। আজ ছাগল কার আসুক যেই হোক না কেন, ও ঠ্যাং চালিয়ে দেবো। ছাগল ছাগলের ঠ্যাং গলা আমি চালিয়ে দেবো।
এ তো খুব জ্বালায় পড়ে গেলাম, জামু বিয়ে খাইতে, আমার এই ছাগলটা কোন মেয়ে গেল?
ছাগল শেষ করে দিলাম আর দেখছি। হুম, দাঁড়া
হ্যাঁ,
দাঁড়া, ওরে দাঁড়া, জমিকে তো এক করে দিচ্ছি এখানে।
আরে বাবা ছাগল তুই
আজ পিছাও পিছাও পিছাও।
আপনি আমার ছাগল আপনি বানছেন?
আহা, এক কি মধুর কথা রে! আমার ছাগল আপনি বানছেন, ছাগল আমি কি চুরি কে নিয়েছি? এই তোর জন্য আমার সাইড দিয়ে বিঘা জমি সব ছাগল দিয়ে তুই খাওয়িয়ে শেষ করে দিচ্ছিস।
শুনেন, লেভেলে কথা বলবেন, আমি কোনো পুরুষ মানুষ না, আমি মহিলা মানুষ, আমারে সম্মান দিয়ে কথা বলবেন। ছাগলে কি করছে এটা কোন আগে?
তুই সোজা ফিরে যা, আর আঙুল ঝাঁকিয়ে কথা বলে কিন্তু মাথা চান্দি গরম হয়ে যাবে করে দিচ্ছি। কখন কি করে ফেললাম তা ঠিক নেই করে দিচ্ছি।
আরে বাবা, আমার ছাগলের অপরাধটা কি এটা তোমার জানা লাগবে? খালি ফাল ফাল করে চিল্লাইলে কি হইব নাকি?
এই ফেল ফালকে ছিল আমার জ্বালা ধরে আছে, আমার সাইড দিয়ে বিঘা কলা সাফ করে দিয়েছে তুই এত ছাগল দিয়ে।
ও ছাগলে কলার পাতা খাইছে এটা? আচ্ছা আপনি কোন তো, ছাগল কি মাছ মাংস খায়? মাছ মাংস খায় ছাগল?
অত সুরা ঢালতে শোনা, অত বুঝতে শোনা করে দিচ্ছি। যা হানতে যা, তুমি একটা কিছু করে ফেলে দাম করে দিচ্ছি।
আরে বাবা রে, এই বেড়া তো খুবই মুখে মুখে তর্ক করতেছে দেখতেছি।
এই
ছাগল পাতা জিনিস, কাঁঠালের পাতা, কলার পাতা, আমের পাতা, জামের পাতা, ও খায় হলো পাতা লতা, ও তো পাতা খাইবই। এটা না তো ঝগড়া করার কি আছে?
এই
মহিলা মানুষের মধ্যে গায়ে পড়ে ঝগড়া করতেছেন কিসের জন্য আপনি?
অদূত ছেলে সত্যি মা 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 দিতে করে দিচ্ছি।
দেখ,
আমার তোর বাবা আছে জমি, তোর স্বামীর জমি নাকি তুই ছেড়ে দিতে ছাগল?
ও আপনি আমারে মার দিবেন, আর আমার হাত দুটাকে আমি বাড়িতে রাইখাইছি, আমার কি সাথে হাত নাই?
হ্যাঁ,
আল্লাহ কি আমার হাত পা দেয় নাই?
এই শালার মহিলা মা না খাবো যাবে না।
এই এই বেড়া, এই এই বুইড়া বেড়া কি কইলি? আমি আমি মার এই বেড়া, এই বেড়া, এই বেড়া, এই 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 ও আপনি
এই এই থামেন, এই থামেন থামেন, এই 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 ভাবি থামেন থামেন থামেন, ওরা মারামারি গন্ডগোল করেন না, এ জ্বালা আছে কিন্তু।
কত বেহায়া শেষ সামনে মুখ খারাপ হলি এর কাজ করতে পারে। ও মেয়ের খেলার থাপ করে মুখে তুলে দিতে আমার করে।
আরে হয়েছে ভাই, থাম থাম।
সমস্যা কি ভাই? আসসালামু আলাইকুম।
আরে ভাই মানে ছাগল ধরে যায় ভাবির, এখন ভাবি এসে ছাগল ছাড়া দিয়ে এই নেই মারামারি গন্ডগোল ঝামেলা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কি বলেন না বলেন,
আরে
ভাই এই লোকের কথা বাদ দেন, বেহুদা লোকের কথা শুনে কোনো লাভ নাই। আমি আমি ভাই দেখেন তো ব্যবহারটা দেখেন, আমি একটা মহিলা মানুষ, আমার একটা সম্মান দিয়ে কথা কইবে না?
এই কথা শুনে নাই, চুপ চুপ মহিলা, এই চুপ চুপ।
সরাসরি কহিরে ব্যবহার।
চুপ!
হ্যাঁ,
শুনেন, ছাগল এ কি খায় ভাই আপনি কোন? ছাগলের খাওয়ার জিনিসটা কি?
কলার পাতা ম্যাক্সিমাম,
ম্যাক্সিমাম কলার পাতা, আমের পাতা, জামের পাতা, কাঁঠাল পাতা, এগুলো ওদের জাতীয় খাবার।
হুম,
আমরা মানুষ, আমাদের যেমন মাছ ভাত, তাহলে এই ছাগল না হয় ওর বাগানে যে দুটো কলার পাতা খাইছে, গাছ তো আর পুরোটা খায় নাই, তাই না? গাছ তো গাছের জায়গায় রয়েছে, এই পাতাটা খাইছে।
হ্যাঁ,
এই দেখেন আমার ছাগলটা ধরে বাইন্দা থুইয়া পেটের মধ্যে কিচ্ছু নাই আমার ছাগলটার। দেখেন কি করছে, কত ডিজে নির্যাতন করছে। আমি এই বেড়ার নামে নারী নির্যাতনের মামলা দিব ভাই, সঠিক বিচার না করে দিলে।
গাছের পাতা আপনার খাইয়েছে ভালো কথা, তাই বলে আপনি ছাগল তো ওইভাবে নির্যাতন করতে পারেন না।
ছাগলের নির্যাতন করিনি, ওর নির্যাতন করার দরকার ছিল আমার। আমি তো ভুল কাজ করেছি ওর নির্যাতন না করে।
আহা, মারামারি গন্ডগোল করবেন না কেন আপনারা বুঝতে পারছেন না? আমি একটা কথা আপনাদের বলি, আপনার মুরগি তার বাথরুমে, সরি, আপনার মুরগি তার বাড়িতে বাথরুম করছে, তাই নিয়ে মার্ডার হয়েছে তিনটে, জানেন আপনি? আরে ছাগল নিয়ে মারামারি করি মার্ডার হবেন, কেস খাবেন আপনারা, আপনারা তো প্রতিবেশী, তাই না? কোন জায়গা বাড়ি আপনার?
আমার বাড়ি তো ওই পাড়ায়, আপনারা তো চিনলাম না।
আহ আপনার স্বামী আছে নাই?
না
ম্যাক্সিমাম ছাগল পোষা মেয়ে লোকের স্বামী থাকে না,
নাই, আপনি ঠিকই ধরেছেন।
তা ওই জন্যই আপনার মুখটা চলে বেশি।
ছাগলটা খুললেন আগে আমার হাতে দেন।
দেবো দেবো, পরে দেখা করেন। হ্যাঁ তো তোর শোনেন, আমি আপনাদের বলি, এই গন্ডগোল মারামারি করবেন না, একদম না। ছাগলে কলার পাতা খাইছে তাই নিয়ে যদি মারামারি করে মানুষ মার্ডার হয়, মুরগি বাথরুম করছে আপনার বাড়িতে তাই নিয়ে যদি মারামারি হয়, আমরা কোথায় আছি বলেন তো? এটা একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষের সাথে ভালো আচরণ আমাদের করতে হবে। আমরা একটু চেষ্টা করি না নিজেকে সংস্কার করার জন্য।
ভাই আসলে আমার ভুল হয়েছে, কিন্তু ওনাকে আপনি বলে দেন যে খ্যাত না খায়।
খাবে না, আপনি খুলে দেন, ছাগল খুলে দেন, আমি বলছি খুলে দেন, ধরেন উনি বলছে ওনারটা আমি খুলে দিচ্ছি, খুলে দেন আপনি।
দেবো
আপনি বলুন হ্যাঁ হ্যাঁ, আবার বারবার হতিস থেকে কোনো সময় আর ছাগলে কলার পাতা খাবে না, আপনি খুলে দেন। আইডিয়া ছাগল না মেয়ে ছাগল,
খাসি।
ওই জন্য ধরেন আপনার ছাগল।
শুনেন, বিকালবেলা একটা বিয়ে আছে তো, বিয়েটা খাই আসি, আপনার লাগে পরে দেখা করবো।
তাহলে এখন একটু আগিয়ে দিয়ে আসি আপনার। হ্যাঁ।
আপনিও যাবেন? চলেন।
আরে পিরি কি দেখতে সে কি দেখলাম জানি।
পিরিতির আর বছর ধরা খেলাম আমি এবার।